তিন শিশু সন্তানকেই এক কফিনে দেখার পর কোন অবলম্বন নিয়ে বেঁচে থাকবেন এই ফিলিস্তিনি মা? দখলদার ইসরায়েলের নৃশংস হামলায় পরিবারের ৬ সদস্যের আর কেউই বেঁচে নেই তার। শুধু এই এক নারীই নন, গেল কয়েকদিনে ইসরায়েলি আগ্রাসন বহু মায়ের বুক খালি করেছে। রেহাই পায়নি সদ্যজাত শিশুও। চলমান সহিংসতায় প্রায় অর্ধশত শিশুর ঠিকানা হয়েছে কবর। সংঘাতে কোণঠাসা জীবনই যখন বাস্তবতা, তখন জন্ম থেকেই যোদ্ধা এক একটি ফিলিস্তিনি শিশু। পরিবারের হাত ধরে পালিয়ে যাচ্ছে বহুদূর নিরাপদ আশ্রয়ের খোঁজে। টিকে থাকার লড়াইটা এখন চলছে জাতিসংঘ পরিচালিত একটি স্কুল ভবনে। ১০,০০০-এর বেশি বেসামরিক ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন অস্থায়ী আশ্রয় কেন্দ্রগুলোতে।
والولاد يصرخوا ويصوتوا واحنا في كورنة
আমাদের ভবনটাতেই হামলা হয়েছে। একদল বাচ্চা তখন ঘরের ভেতরে। অন্তিম মুহূর্তে ওই ভবন থেকে বের হতে পেরেছি আমরা। যে যেভাবে পেরেছি ছুটে পালিয়েছি।
صرنا احنا صرنا نصرخ.
لما قصفوا احنا هربنا على دار سيدي، بعدين قصفوا دار سيدي وهربنا على المدارس.
চারপাশে একের পর এক বাড়ি ভেঙে পড়ছিল। প্রতিবেশীদের সঙ্গে আমিও শুধু ছুটেছি।
طلعوا غاز عن لسان مش عارفين احنا شو هو، بس طلعوه وخنقنا وخنق أطفالنا صغيرين، وطخوا أطفالنا لما اجوا يهربوا منهم.
শেষে এখানে এসে আশ্রয় নেই। বাবা মা কাউকে খুঁজে পাইনি আমি। আর পাবো কিনা তাও জানি না।
بس أنا ما بخاف وما بدي أهرب، بس أهلي.
হাসপাতালগুলোর দৃশ্য আরও মর্মান্তিক। মৃত্যুর মিছিল দীর্ঘ হতে থাকায় স্বজনহারাদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে বাতাস। আর আহতদের মধ্যে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন যারা, তাদের আর্তনাদ যেন থামবার নয়।
لحتى الآن أنا قاعد مش عارف إيش صار معي، هيك
আমি বাইরে বেরিয়েছিলাম, হঠাৎ বিস্ফোরণ শুরু হয়। বোমা আমার বাড়ির ছাদে পড়ে।
لأن أنا اتفاجأت في أكثر من داخل المنزل، يعني صار إشي مش طبيعي.
বিধ্বস্ত ভবনের ভেতর থেকে সবাইকে উদ্ধার করা যায়, কিন্তু কোনো অ্যাম্বুলেন্স পাচ্ছিলাম না।
أنا في هذه اللحظة قلت منطقة العطاطرة تدمرت بشكل كامل، لأنهم رموا أكثر من دانة في منزلنا، رموا 7 دانات.
এখন আমার পুরো পরিবার হাসপাতালে। ওরা বেঁচেও যদি যায়, পঙ্গুত্ব বরণ করেই হয়তো কাটাতে হবে বাকি জীবন।
শুধু ফিলিস্তিনিরা নয়, হামাসের রকেট হামলায় প্রাণ হারিয়েছে একাধিক ইসরায়েলি শিশুও। সংঘাতপূর্ণ ইসরায়েলি অঞ্চল থেকে সন্তানকে বুকে আগলে নিরাপদ আশ্রয় খুঁজছেন ইহুদি মা বাবারাও। পরিস্থিতির অবনতি হলে পুরোপুরি যুদ্ধে রূপ নিতে পারে এই সংঘর্ষ। তাহলে সীমান্তের দুপারের সাধারণ বেসামরিক নাগরিকরাই চরম মানবিক সংকটে পড়বে বলে আশঙ্কা বিশ্লেষকদের। সৃষ্টি ঘটক, সময় সংবাদ।